Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর এখন রয়েছি আমি বাপের বাড়িতে। তো দেখতেই পেলে যে আমি আগে ভিডিও দিয়েছিলাম, তো এটা আমি একটু লেট হয়ে গেছিলো, এটা পরেই দিলাম এই ভিডিওটা। তো যাই হোক, ওখানেই আমি এখন ছিলাম। তো যাই হোক, এখানে দেখো গ্রামের সকাল মানে তো একটু অন্যরকম, তাই না বলো? তো সবুজ মানে পুরোটা তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেগুলো ছিল, দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের বাড়ি, আর আমি হচ্ছে বাড়ির সামনেগুলোতে। আর গ্রামের দিকে তো মানে বেশিরভাগ মানে ফাঁকা ফাঁকাই থাকে, আর মানে ঘরগুলো ছোটো ছোটো থাকবে আর মানে জায়গাগুলো বড় বড় থাকবে, এমন একটা ব্যাপার। তো সকালে উঠে আমি ভাবলাম একটু মানে ব্রাশ করে নিই, মানে ভিডিওটা একটু করে ভাবলাম একটু ব্রাশটা করে নিই। তো এদিকে আমি এখন ব্রাশ করছি, আর এদিকে হচ্ছে আমার কাকার মেয়ে হচ্ছে এটা, আর ওরা বসে আছে, এটা ভাই, তো ওরা বসে আছে। আর আমি হচ্ছে এখানে মানে ভিডিওটা করছে হচ্ছে আমার কাকার মেয়ে। আর ভিডিওটা হচ্ছে অনেক লেটে দেওয়া হলো। তো যাই হোক, এই ভিডিওটা কেন মানে এত লেটে দিচ্ছি নিশ্চয়ই পরের ব্লগে তোমাদের বলবো। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর আমি হচ্ছে প্রতিদিন মানে সকালে উঠেছিলাম, আজকে একটু তাড়াতাড়ি উঠলাম, ভাবলাম যে একটু তাড়াতাড়ি উঠি। তো ঘুম থেকে উঠে আমি ব্রাশ ট্রাশ করে নিয়েছি, যেহেতু মা আজকে টিফিনটা করছে, আজকে রুটি করেছিল, তো আমি ব্রাশ করে এদিকে দেখো এটা হচ্ছে আমার কাকার ছেলে, মানে আমার মেয়ের থেকেও আমার কাকার ছেলে ছোট, যাই হোক পরে হয়েছে ও। তো এই দেখো, তো দাদু নিয়ে এসেছিলো কাকার ছেলেকে, তাই আমি ওকে নিয়েছিলাম কোলে। ও আমার কাছে সবসময় আসতে চায় না জানো তো, তাও আসলাম। তো দেখো দাদুকে যেয়ে বলেছি কি আমি ভিডিও করছি জানো তো, তার দাদু বলছে না না ভিডিও করিস না। বলছে কেন আসো না তাহলে ফটো তুলি। দাদু বলছে ঠিক আছে তাহলে ফটোটাই তুলি। তো দেখো আমার এটা হচ্ছে আমার দাদু, এটা হচ্ছে আমার বাবার বাবা। যাই হোক, তো আমার দাদুকে এখন আমার দাদু দেখো অনেকটা অনেকটা কিন্তু জোয়ানই রয়েছে। আর আমার দাদু জানো তো আমাকে ভীষণ ভালোবাসতো জানো তো। তারপরে দেখো দাদুর সাথে অনেকক্ষণ বসে কথা বলছিলাম, কথা বলে তারপরে মা বলছে কি রুটি তাহলে খেয়ে নাও। তো দেখো আমার কাকার ছেলেকে চেয়ারে বসানো হয়েছে আর দাদু নিচে বসেছে। আমি বলছিলাম যে চলো ঘরে গিয়ে একসাথে বসে বসে খাই, তো দাদু বলছে কি যে পরে খাও, তার জন্য ওখানেই খেয়ে নিলাম নিজে। দাদু বলছে আমি তো গ্রামের মানুষ, আমরা নিজেই খাবো। তো দেখতেই পাচ্ছ। আর এটা দেখো আমার সেই পুরনো আমাদের ছোটো অ্যালবাম, আর ওপরে ওটা ছিল হচ্ছে আমার বাবা, হ্যাঁ ওটা দেখাচ্ছিলাম সেটা। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা পুচকে মেয়ের মতো, ওটা হচ্ছিলাম আমি জানো।
আগে আমি রোগাই ছিলাম মনে হয় জানো তো। আর দেখো আমি আগে তার পাশে যেগুলো রয়েছে আমাদের পুরো ফ্যামিলি ফটো, এটা হচ্ছে আমার বাবার মা, আমার বাবার বাবার মা, মানে আমার বড় মা। আর এই যে দেখতে পাচ্ছ ওই ছোটোটাই ছিলাম আমি, আর দুই পাশে ছিল আমার দুটো কাকা ছিল, আর ওখানে আমার বাবা রয়েছে, পিসিরা রয়েছে, আরও কাকারা। আর এই পাশে যে চারটে ছবি দেখছো ওটা হচ্ছে আমাদের পাড়ার চারটে হয়তো বাচ্চা বাচ্চা হবে হয়তো, আমি ঠিক জানি না, হ্যাঁ বলছিল যে ওরকম, সেটা আমি তোমাদেরকে দেখালাম। জানো তো পুরোনো ফটো দেখি না, অনেক দিন পরে দেখলাম তো, মানে এইটাই শুধু পুরোনো ফটো, আর তো আছে আরও, ওগুলো খুঁজেই পাইনি। তো যাই হোক, তো আমার বড় মাই ছিল ওটা, তো আমি তখন একদম ছোটো ছিলাম আর আমি একদম রোগা ছিলাম জানো তো। তো তারপরে ফটোগুলোকে দেখে তারপর দেখো আমাদের বাড়ির সামনে যেহেতু খেজুর গাছ, এটা হচ্ছে দাদুদের বাড়ির সামনে খেজুর গাছটা রয়েছে, দাদু যেখানে থাকে না যে ঘরে, ওই ঘরের সামনে, আর ওখানেই খেজুরটা হয়েছিল। তো আমি ওখানে থেকে একটু খেজুর পেড়ে নিলাম। তো তারপরে আমরা এসে স্নান টান করে নিয়েছিলাম জানো, স্নান টান করে আজকে পিসিদের বাড়িতেই খেয়েছিলাম। তো খেয়ে দিয়ে যেহেতু এখন বাড়ি চলে যাব, তো আজকে আবার বাড়ি চলে যেতে হচ্ছে, তার জন্য দেখো আমি রেডি হবো বলে আমি কোনো তাড়াতাড়ি করে পিসিদের বাড়ি থেকে চলে যাচ্ছি। আর মানে আমার মেয়ে মানে আমার বর হচ্ছে ও নিতে আসবে, তো এখন আমি 3টের ট্রেনে যাবো, আর এখন তো প্রায় বাজে 1টার মতো বেজে গেছে। তো তারপরে বাড়ি এসে আমি মানে ব্যাগে আমি জামা প্যান্ট নিইনি জানো, আমি শুধু ব্যাগে একটু সবজিই নিয়েছি, কারণ মানে পরে তো আবার আসবোই, তার জন্য আমি সবজিই নিলাম। যাই হোক, এই দেখো সবাইকে আবার ছেড়ে চলে যাচ্ছি, তো আবার মনও খারাপ হচ্ছে, এদিকে আবার যেতে তো হবেই বলো, না গিয়ে থাকবো কোথায়। তো যাই হোক, ওরা আমাকে আগিয়ে দিয়ে এসছে টোটোতে, আর আমার সাথে হচ্ছে আমি একাই যাবো না, আমার বর হচ্ছে নিতে আসছে, ও তো স্টেশনেই রয়েছে, অনেকক্ষণ আগেই চলে এসেছিলো, আমাকে এসে ফোন করে বললো যে তুমি তাহলে তাড়াতাড়ি চলে আসো। তো ও তো এসে বসে রয়েছে, আর আমি হচ্ছে এখন আমি আর মেয়ে যাবো। আর ওই মহিলাটা হচ্ছে আমাদের সাথে যাবে, তো উনিও যাবে স্টেশনে বললো, তো তার জন্য উনি আমাদের মানে ওই মহিলাটা আমাদের সাথে যাবে বলে আমাদের সাথেই গেল। তো যাই হোক, আমরা চারজনে মানে এই টোটোতে করেই গেলাম। আর সবাইকে ছেড়ে যাচ্ছি তো মন খারাপ হচ্ছে, মানে তো আর কি বলবো, তো মন বেশি মানে এখন যাচ্ছে, আবার এক সপ্তাহ পরে আবার আসতে হবে, তার জন্যই তাড়াতাড়ি করে আবার দেখো আমার মেয়ে আমার কাছে জানো ওখানে গিয়ে এখন অভ্যেস হয়ে গেছে, তো এখন আমার কাছে ও আসতে চায় না এখন।
আর আমি হচ্ছে হাত কাটা এই জামাটা পরি না, তবু কী বলতো আমি অনেক মানে প্রথমবার পরলাম এরকম পরে, তাও শ্বশুরবাড়ি যাচ্ছি। তো যাই হোক কী বলবে জানি না, তবে পরেই নিলাম। আর গরম, ভীষণ গরম পড়ছিল ওখানে জানো তো, তার জন্য এই জামাটাই পরেছি। তো দেখো আমরা ফাইনালি স্টেশনে চলে এসেছি। আমরা এসেছি এখন কৃষ্ণনগরে এসেছি। তো দেখতে পাচ্ছ স্টেশনে চলে এসেছি। আমার মেয়ে এখানে বসে রয়েছে, আর আমার বর হচ্ছে মানে আমার হাজব্যান্ড হচ্ছে মানে দোকানে কোথাও একটা কিছু কিনতে গেছিলো। আর ট্রেনটা দেখো আজকে এত ফাঁকা, মানে কী বলবো, যাওয়া এখন দেখছো মানে দেখতেই পাচ্ছ ফাঁকা, পরে না এত ভিড় হয়ে গেছিলো, আমার তো গা গোলাই। তো এর জন্য আমি স্টেশনে গেলে কিংবা ট্রেনে মানে কোথাও যাক আমি অবশ্যই আমলকিটা কিনি জানো। আর আমার আমলকি মানে এত ভালো লাগে খেতে। তো তারপরে আমি আর আমার মেয়ে এখানে বসেছিলাম, তারপর ট্রেনে ভিড় হয়েই গেছিলো। তো তারপরে দেখো ট্রেনটা ছিল আমাদের 3টের সময়, আমি যেহেতু আসার কথা ছিল, তো ট্রেনটা একটু মিস হয়ে গেছিলো বলে আমরা 4টায় 20 ট্রেনে আসলাম। তারপরে দেখো 6টা, মানে আমাদের কৃষ্ণনগর থেকে শ্যামনগর আসতে হচ্ছে 1.5 ঘন্টা লাগে। তো ওখানে আমি 4টে 20-তে উঠেছিলাম, তো ওখানে 6টা 6:30টার মধ্যে পৌঁছে গেছিলাম। আর এখনও দেখো অনেকটা সকাল রয়েছে, মানে সকাল বলতে এখনও মানে সূর্য এখনও ডুবে গেছে, তো অনেকটা সকাল সকাল টাইপ হয়ে গেছে। তো তারপরে দেখো আমরা স্টেশন থেকে, তো ও হচ্ছে আমরা টোটোতে যাবো না, ও হচ্ছে গাড়ি নিয়ে এসছে, ওখানে গাড়িতে করেই যাবো আমরা। আর এখন দেখো স্টেশনটাও মানে অনেকটা ফাঁকা ছিল। আর এই গরমের মধ্যে না মানে কেউ বেশি মানে মনে হয় বাইরেই বেরোচ্ছে নাকি, আমি সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আর আমাদের গন্তব্য এ দেখো আমরা শ্যামনগর ফাইনালি চলে এসেছি। তো তারপরে হচ্ছে আমরা, ও যেহেতু গাড়ি নিয়ে গেছিলো, তো আমরা গাড়িতে করেই চলে যাচ্ছি এখন। এই দেখো আমার মেয়ে এত মানে এখন মানে চুপচাপ, ট্রেনের মধ্যে এত বদমাশি করে, এত বদমাশি করে, মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর শেয়ার আর সাবস্ক্রাইব। তো তারপরে দেখো আমরা বাড়ি চলে এসেছি ফাইনালি। আর হচ্ছে ব্যাগে তো শাক নিয়ে এসেছিলাম, লাউ ডাঁটা এইগুলোই নিয়ে এসেছিলাম।
আর এদিকে দেখতে পাচ্ছ আমার মেয়ে হচ্ছে প্যাকেটে করে ওটা ছিল লিচু, আর যখন ভিডিওটা ছিল তখন হচ্ছে লিচুই ছিল, তার জন্য এই লিচুটাই দেখালাম। ভিডিওটা একটু সত্যি দিতে লেট হয়ে গেছে জানো তো। আমার মেয়ে এই দেখো এখন এত মানে চুপচাপ হয়ে আছে, দেখে মনেই হচ্ছে না যে মানে আদেও মানে বদমাইশি করে। আর ঘর বাড়ি মানে ও তো দুদিন যেহেতু আমি ছিলাম না, তার জন্য দেখো মানে কেমন করে রেখেছে, মানে যেমনকার যে বিছানা পেতে গেছে ওটাই উপরেই শুয়ে রয়েছে, ও গোছাইনি বিছানাটা, মানে একটুখানি যেটুকু দরকার সেটুকুই জাস্ট ঝেড়েছে, আর কিছুই না। আর ও হচ্ছে লিচু যেহেতু এনেছে, ও লিচুটা খাবে, তাই ও লিচুটা নিয়ে সারাক্ষণ মানে তখন থেকে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। আর এই লিচুগুলো না মানে একটু কম দামে দিচ্ছিলো জানো তো, আর ভীষণ মিষ্টিও ছিল লিচুটা। আর এটাই ছিল শেষ লিচু মনে হয়, মানে আর এর পরে আর কোনো লিচুই খেতে পারিনি আমরা, তারপর তো লিচু শেষই হয়ে গেছে, আর খাওয়াও যায়নি। তো চলো তোমাদেরকে আমি ব্যাগে কী কী এনেছি দেখাই। জামা প্যান্ট তো কিছুই আনিনি, শুধু আমি এনেছি দুটো লাউ আর হচ্ছে মানে ডাঁটা, মানে লাল ডাঁটা না কী বলে ওটাকে, যাই হোক ইডলি ডাঁটা এরকমই কিছু বলে। আর পাট শাক নিয়ে এসেছে, মানে পাট পাতা। তো ওটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে বেশ ভালো লাগে সবাই, আর এবং ভালোবাসে খেতে, তার জন্যেই নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে আমাদের গাছের লাউ, আর এটা হচ্ছে আমাদের মানে এটা হচ্ছে আমাদের জমির পাট পাতা, আর এটা হচ্ছে ডাঁটা। এটা ব্যাগে করে নিয়েছিলাম, ব্যাস আর কিছুই নিয়ে আসিনি, শুধু এইগুলোই নিয়ে আসলাম। আরও তো কদিন পর আবার যেতেই হবে, তার জন্য ভাবলাম কি যে জামা প্যান্টগুলো ওখানে রেখে এসেছি, নিয়েই আসলাম না, আবার নিয়ে যাব আবার নিয়ে আসবো এ ভেবে আর নিয়ে আসলাম। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।